নমস্কার আজকে সাপ্তাহিক লাভ রাশিফল নিয়ে আলোচনা করব হ্যাঁ আপনাদের আমি কিছুটা হয়তো বলে দিয়েছি আমার রাশি ফলে মানে সাপ্তাহিক রাশিফলে তা সত্ত্বেও আপনাদের কাছে একটু ডিটেলে আপনার কাছে বলে দিই বারো রাশি সাপ্তাহিক রাশিফলটা কেমন যাবে অর্থাৎ লাভ রাশিফলটা কেমন যাবে অর্থাৎ আট তারিখ থেকে চোদ্দ তারিখ চলুন তাহলে জেনে নিই আপনার এই সপ্তাহটা ভালোবাসার ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে কেমন যাবে মকর রাশি মকর রাশি এই সপ্তাহে কিন্তু আপনাকে খুশির মুহূর্ত থাকবে রিলেশনে আপনার এই কিন্তু কোনো কারণে কোনো কথায় মতভেদ আসতে পারে বি কেয়ারফুল মকর রাশির লোকেরা কথাবার্তা বলতে বি কেয়ারফুল বিবাহিত যারা আছেন জীবন সাথীর সাথে ধৈর্য রেখে কথাবার্তা বলবেন ব্যবহারে কন্ট্রোল রাখবেন অবিবাহিত যারা আছেন প্রেম জীবনে কোনো বাধা আসতে পারে বাধার সম্মুখীন হতে পারেন সপ্তাহের শেষের দিকে নর্মালি থাকবে এবং আপনাকে বুঝে শুনে কথাবার্তা বলতে হবে এবং রিলেশানে কিন্তু যেটা আপনি ঠিক মতো এগোতে মজবুত কিন্তু হবে অর্থাৎ আপনাকে অনেক বেশি সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম এই লাভ রাশি বল সমস্ত গোড়াশল দেশকেই বলছি আপনাদের অবশ্যই ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর যদি যোগাযোগ করতে আপনি মনে ভালোবাসা নিয়ে প্রেম নিয়ে আপনারা বা আটকে রয়েছে কোথায় একটা অসুবিধা হচ্ছে বা আপনার পুরোনো সম্পর্ক অনেক দিনের সম্পর্ক ভেঙে গেছে বা রিলেশন ডিস্টার্ব হচ্ছে বা ছেড়ে চলে যেতে চাইছে কোথাকে আটকা এগুলো ব্যাপারগুলো যদি আপনি মনে করেন যে কোনো প্রতিকার করতে চাইছেন অবশ্যই যোগাযোগ দেশের যে কোনো প্রান্ত থেকে বা অনলাইনে অফলাইনে আপনি সেই কাজে লাগাতে বিবাহিত ব্যাপারে বিয়ের ব্যাপারে আপনার ফ্যামিলিগত ব্যাপারে অবশ্যই যোগাযোগ করতে পারেন তার জন্য কি করতে অবশ্যই আমি বুকিং নয় ফোন করতে এইট নাইন ওয়ান ডবল থ্রি ফাইভ